ভারতের কাছে আত্মসমর্পণ পাকিস্তানের। ভারতের প্রবল চাপে পূর্ণমকে ফেরালো পাকিস্তান। bsf jawan পূর্ণমকে ফেরালো পাকিস্তান। বাইশ দিন পর ভারতে ফিরলেন purnam kumar shaw। হুগলির রিষড়ার বাসিন্দা purnam kumar shaw. ভারতের প্রবল চাপে নতি স্বীকার পাকিস্তানের। আবির রয়েছে টেলিফোন লাইনে। আবির, ভারতের কূটনৈতিক চাপে যে নতি স্বীকার পাকিস্তানের, তারা বলার অপেক্ষা রাখে না। একের পর এক প্রত্যাঘাত ভারতের, তাদের ছিন্ন ভিন্ন পাকিস্তান, আর এবার কূটনৈতিক চাপেই আত্মসমর্পণ করতে হলো। জানতে চাইবো bsf jawan purnam kumar shaw, তাকে বাইশ দিন পর ফেরানো হলো, কেমন রয়েছেন এবং বাড়িতে ফিরবেন কিনা, কি জানা যাচ্ছে, কবে ফিরতে পারেন, কেমন রয়েছেন, সব খবর।
দেখো, এখনো পর্যন্ত নিশ্চিত করে এটা বলা সম্ভব নয় যে তিনি কবে বাড়িতে ফিরছেন। আহ purnam kumar shaw তিনি পাকিস্তানে তিনি তাকে যেভাবে আটকে রাখা হয়েছিল তা নিয়ে ভারতের তরফ থেকে কূটনৈতিক চাপ বৃদ্ধি করা হয়েছিল এবং এটাও ঠিক যখন ডিজিএমও লেভেলের যখন বৈঠক হচ্ছিল সেই ডিজিএমও লেভেলের বৈঠকের ক্ষেত্রে ভারতের তরফ থেকে এই বিষয়টিকে উত্থাপন করা হয়। একাধিকবার bsf এর তরফ থেকেও ফ্ল্যাগ মিটিং করা হয়েছিল, যদিও পাকিস্তানের তরফ থেকে বারবার বলা হচ্ছিল তাদের কাছে হায়ার অফিসিয়ালসের কোনো নির্দেশ আসেনি, যতক্ষণ না পর্যন্ত আসছে ততক্ষণ পর্যন্ত তারা তাকে ছাড়বেন ছাড়তে পারছেন না। এরই মধ্যে একজন পাকিস্তানি রেঞ্জার তারাও ভারতের হাতে বন্দী হয় এবং গত কয়েকদিন ধরে অপারেশন সিঁদুরের পর যেভাবে ডিজিএমও লেভেলের বৈঠকে পাকিস্তান কার্যত পর্যদুস্ত হয়ে ভারতের কাছে কাকুতি মিনতি শুরু করে, তার প্রেক্ষিতে ভারতের কূটনৈতিক চাপ আরো অনেকটা বৃদ্ধি পায়। এরই মধ্যে আজকে সকালবেলা সাড়ে দশটা নাগাদ তাকে যে আটারি সীমান্ত সেখান দিয়ে ভারতের হাতে তুলে দেওয়া হয়েছে এবং প্রক্রিয়া অনুযায়ী তাকে যেটা জানতে পারা যাচ্ছে যে তাকে পাঠানকোট তার যে বেস যেখানে ছিল bsf এর সেখানে তাকে নিয়ে যাওয়া হয়েছে। প্রথমত যেটা জানা যাচ্ছে যে প্রথমত তার মেডিকেল চেক আপ হবে এবং সেখানে তার শরীরে কোনো ক্ষত রয়েছে কিনা, তার শরীরে কোনো বাহ্যিক কোনো বস্তু প্রবেশ করিয়ে দেওয়া হয়েছে কিনা সেগুলোকে পরীক্ষা করে সম্পূর্ণভাবে দেখা হবে। এরপর তার কাউন্সেলিং করা হবে এবং এরপর একাধিক এজেন্সি তাদের সাথে কথা বলবে এবং তাকে সেই সময়টা আইসোলেশনই রাখা হবে। এছাড়া bsf এর তরফ থেকেও তার সঙ্গে কথা বলে জানার চেষ্টা করা হবে। এই সমস্ত কিছু প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাওয়ার পর কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যদি ছাড়পত্র দেওয়া হয়, কেন্দ্রীয় এজেন্সিগুলি এবং bsf এর তরফ থেকে ছাড়পত্র দেওয়ার পর তারপরই তাকে ছুটিতে বা বাড়িতে পাঠানোর অনুমতি দেওয়া হবে। তবে এরই মাঝে তার পরিবারের সদস্যদের সঙ্গে তাকে দেখা করানো হতে পারে বা টেলিফোনে ইতিমধ্যেই কথা বলানো হয়েছে। তবে সব মিলিয়ে ভারতের মাটিতে তিনি এই মুহূর্তে ফিরে এসেছেন, তবে কবে তিনি রিষড়ার বাড়িতে ফিরতে পারবেন তা এখনই বলা সম্ভব নয়, গোটা বিষয়টি যথেষ্ট সময় সাপেক্ষ।
বেশ,
সতেরো সাল থেকে ছিলেন, এখনও যদি ওনার মনে হয় উনি ডিউটি করতে চান নিশ্চয়ই করবেন। আমার কোনো সেইটা নিয়ে আমি কোনো দিন অবজেকশন করিনি ওনার ডিউটি নিয়ে।
পূর্ণমের স্ত্রীকে ফোন মুখ্যমন্ত্রীর। মুক্তি পাওয়ার পর ফোন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিয়মিত পরিবারের সঙ্গে যোগাযোগ, মানসিকভাবে পরিবারের পাশে মুখ্যমন্ত্রী। কি কথোপকথন হলো ফোনে, শুনুন।
হ্যালো।
হ্যাঁ দিদি নমস্কার, অনেক অনেক ধন্যবাদ আপনাকে দিদি। আজকে উনি
না না, আমি তো পরশুদিন রাত্রে আপনাকে আমি বলে দিয়েছিলাম যে শুধু ওদের মোরালিটি নিয়ে হচ্ছে, যাক আজকে সকালে হয়ে গেছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম, আপনি
ভগবান আপনাদের, ভগবান আপনাদের ভালো রাখুক, আপনার বাচ্চাদের ভালো রাখুক।
অনেক অনেক আপনাকে ধন্যবাদ। দেখুন আপনি, কল্যাণ স্যার, আমাদের যে চেয়ারম্যান আছেন বিজয় মিশ্রা স্যার, সবাই খুব সাপোর্ট করেছে ম্যাডাম। আপনাদের ছাড়া আমার মনে হচ্ছিল না এটা পসিবল হতো।
আমি যেখানে ধরেছিলাম সেখান থেকে ফিরে আসার জায়গা ছিল না, আমি তো আপনাকে বলে দিয়েছিলাম আমার ভালো আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ ম্যাডাম দেখুন আপনার কথায় তো আপনাকে, আপনি আমাকে বললেন কি আপনাকে কোথাও যাওয়া দরকার নেই, আপনি ঘরে থাকুন, আমি ঠিক ওনাকে নিয়ে আসবো। আর দেখুন আপনি আমার সাথে তিন দিন কথা বললেন ম্যাডাম, আজ ফোর্থ ডে উনি চলে এসেছেন।
হ্যাঁ, আমি আপনাকে ফোন করেছিলাম সকালে, আপনার ফোন খারাপ বলে ধরেনি, কিন্তু আমি যখনই শুনেছি রিলিজ হয়ে গেছে আমি তখনই ফোন করেছি।
হ্যাঁ না ম্যাডাম অ্যাকচুয়ালি আমার আজকে ফোন খারাপ হয়ে গেছে আর অনই হচ্ছে না।
না, নো প্রবলেম, নো প্রবলেম, আপনারা এখন একটু হাসিতে থাকুন।
ঠিক আছে ঠিক আছে ম্যাডাম, অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আমার অনেক বেস্ট উইশেস থাকলো আমার ভাইয়ের জন্য, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে, thank you.
Okay, thank you.
উদ্বেগ উৎকণ্ঠায় দিন কাটছিল, এখন মুখে হাসি। সরাসরি রয়েছে রিষড়ার বাড়ি থেকে সুস্মিতা প্রতিনিধি। সুস্মিতা, জানতে চাইবো কি বলছে, এতদিন উদ্বেগ উৎকণ্ঠায় মুখ্যমন্ত্রীর ফোনের পর আশ্বস্ত হলেন তারা, কি বলছেন? মিষ্টি মুখ হচ্ছে ওখানে আমরা দেখছি।
দেখো, উদ্বেগ উৎকণ্ঠার পাশাপাশি এই মুহূর্তে পূর্ণম কুমার সাউয়ের রিষড়ার বাড়িতে সেখানে হাসি মুখের সঙ্গে দেখতে পাচ্ছ মিষ্টি মুখ চলছে। শুধুমাত্র পরিবারের সদস্যরা নয়, এলাকার মানুষদেরকেও তারা মিষ্টি মুখ করাচ্ছেন। এবং একটু সরাসরি কথা বলে নেব, পূর্ণম কুমার সাউয়ের স্ত্রী রয়েছেন যিনি গত বাইশ দিন ধরে বিনিদ্র রাত কাটিয়েছেন। একটু কথা বলার চেষ্টা করি। দিদি, এই
हाँ, मैं बहुत खुश हूँ, सही सलामत वो इंडिया आ गए हैं। सबको हाथ जोड़ के बहुत बहुत धन्यवाद। हाँ सुबह मैं फोन की थी, वो चार बार फोन की थी, उनको मैंने बहुत बहुत धन्यवाद बोला। मैडम ने कहा सही सलामत रहिए और टेंशन लेने वाली कोई बात नहीं है।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তাদের কথা হয়েছে, আজ সকাল থেকে চারবার কথা হয়েছে তেমনটাই জানাচ্ছেন তিনি। এবং তার পাশাপাশি পূর্ণম কুমার সাউয়ের বাড়িতে এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে চেয়ারম্যান উপস্থিত রয়েছেন, তার পরিবারের সদস্যরা উপস্থিত রয়েছেন। প্রত্যেকেই এই মুহূর্তে মিষ্টি মুখ করছেন, একে অপরকে মিষ্টি মুখ করাচ্ছেন। এবং তার পরিবারের সদস্যরা বলছেন যে এতদিন যে উৎকণ্ঠায় দিন কেটেছে, এতদিন যেভাবে বিনিদ্র রাত কেটেছে, অবশেষে আজ সকাল বারোটা নাগাদ তারা তাদের কাছে পাঞ্জাবের তরফ থেকে ফোন আসে, পাঞ্জাবের bsf এর তরফ থেকে ফোন আসে এবং তারপর তারা এই মুহূর্তে কিছুটা হলেও শান্তিতে স্বস্তিতে, তার পাশাপাশি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তাদের কথা হয়েছে, আজ সকালেও কথা হয়েছে।
ঠিক ঠিক এটাই বোধহয় ছবি, এটা দেখার অপেক্ষায় আমরা প্রত্যেকে ছিলাম, কারণ আমরা প্রত্যেকেই উদ্বেগ উৎকণ্ঠায় ছিলাম।
এবং
সুস্মিতা, অবশেষে খুশির খবর এসে পৌঁছেছে, ঘরের ছেলে ঘরে ফিরেছে, ডিব্রিফিং প্রক্রিয়া শুরু হয়েছে। তবে আমরা যে ছবি দেখতে পাচ্ছি এবং দর্শকদের দেখাচ্ছি, পূর্ণম কুমার সাউ তার স্ত্রীর মুখে হাসি, মিষ্টি মুখ করা হচ্ছে, একে অপরকে মিষ্টি মুখ করাচ্ছেন তারা। সেই ছবিটা আরো একবার তুলে ধরছি আপনাদের সামনে।
এদিকে আপাতত সুস্থই রয়েছেন পূর্ণম কুমার সাউ। পূর্ণমের শারীরিক পরীক্ষা করা হবে, তার বিস্তারিত ডিব্রিফিং প্রক্রিয়া চলবে। এরপর একাধিক এজেন্সি কথা বলবে। আইসোলেশনে রাখা হবে পূর্ণম কুমার সাউকে। দেহে চিপ রয়েছে কিনা তার পরীক্ষা করা হবে, শরীরে কোনো ক্ষত রয়েছে কিনা তাও পরীক্ষা করে দেখা হবে।